জয় guru. বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম, জগজ্জননী শ্রী বড়মা শ্রীচরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবী শ্রীচরণে শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় guru. যথাযোগ্য স্থানে আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা, সমবয়সীদের জানাই আন্তরিক জয় guru. সবাইকে জয় guru. সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই প্রার্থনা প্রতিদিনের মতন আজকে সবার জন্য রইল। আমরা জীবনটাকে পাল্টে দিতে চাই, জীবনটা যাতে সুন্দর থেকে সুন্দর হয়, সব কিছু দিয়েই যেন আমার জীবনটা সহজ সরল এবং সুখের হয়, এটা কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই চাই। কিন্তু কিভাবে এই জীবনটাকে সেই জায়গায় আনতে হয় সেই রাস্তাটা আমরা অনেকে জানি না, বা জানলেও বুঝে উঠতে পারি না যে তিনি কি বললেন। সেটাই আজকের আলোচ্য বিষয়। আচার্যদেব বললেন কিভাবে আমরা একটা দিন একটা দিন একটা কাজ করার মধ্য দিয়ে আমাদের জীবনটাকে আমরা পাল্টে দিতে পারি, সুন্দর থেকে সুন্দর করে তুলতে পারি সব দিক দিক দিয়েই। রোগ, জ্বালা, দুঃখ, দারিদ্র, হতাশা, অবসাদ সব কিছু দিয়েই আমরা দারিদ্র্যতা সব কিছু কাটিয়ে উঠতে পারি ওই একটা দিনে করার মধ্য দিয়ে। আসুন সেটাই আজ শুনি এবং বিশ্লেষণের মধ্য দিয়ে। জয় guru. এক দাদা নিবেদন করলেন, পরিবার পরিপোষণ আর ঘর সংসারের নিত্য নৈমিত্তিক কাজ করে করে জীবনটা কেমন একঘেয়ে হয়ে পড়েছে, তিনি অবসাদ বোধ করছেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, সংসারের প্রয়োজনে তুমি যা যা করছো করো, যেরকম ভাবে উপার্জন করছো, যেভাবে চলছে তাই করো, কিন্তু তোমার নিজের দিকে খেয়াল রাখো। কোনো কোন সময়টা তোমার একেবারে অবসর, সেই সময়টাকে ঠাকুরের সঙ্গে যুক্ত করে দাও। আচার্যদেব বললেন, আমাদের প্রতি প্রত্যেকের সংসারে যার যতটুকু করণীয়, যে যা করছি আমরা সেটা যেন নিত্য করি, কিন্তু নিজেকে যেন আবার খেয়াল রেখে চলি। নিজের জীবনটাকে ভালো রাখতে চাই, সুস্থ রাখতে চাই, সুখে রাখতে চাই, আনন্দে থাকতে চাই, কিন্তু সেই পথটাকে আমরা জানি না। যে পথটা আমরা নিজেরা সিদ্ধান্ত করে বেছে নেই, সেই পথে কখনো সুখ বা আনন্দ হয় না। সেটা আমরা ভাবি এটাই মনে হয় আনন্দ, কিন্তু সেটা আনন্দ নয়। একটা সময় আমরা বুঝি এটা আনন্দ নয়।
তাহলে আনন্দ কিভাবে থাকা যাবে? তাই আচার্যদেব বললেন যে কোন সময়টায় তুমি একেবারে অবসর, একেবারে সব কিছু করার পর তুমি অবসর আছো, ঠিক সেই সময়টায় তুমি ঠাকুরের সঙ্গে যুক্ত করে দাও নিজেকে, নিজেকে ঠাকুরের সাথে যুক্ত করে দিতে বললেন। দেখুন, আমরা অনেক সময় বুঝতে পারি না, বিশ্বাস করি না, গাফিলতি করি, পাত্তা দিয়ে থাকি না যে ঠাকুরের সাথে যুক্ত হলেই কি আনন্দ পাওয়া যায়। ঠাকুরকে নিয়ে থাকা এইসব মানে নানান কথা আমরা কিন্তু শুনতে পারি যখন যাজন করি, আমরা ডিপি অফিসে যাই, তখন নানান কথা শুনতে পারি যে ঠাকুর কি খাওয়াবে কাজ না করলে? কাজ তো করতেই হবে, কর্ম তো করেই যেতে হবে, কিন্তু কিভাবে একটা সংসার সুখের করতে হয়, কিভাবে পরিবারের সবাইকে নিয়ে ভালোভাবে আনন্দে থাকতে হয়, পরিবার পারিপার্শ্বিকদের সাথে কেমন ব্যবহার করে কিভাবে চললে সবাই আমাকে ভালোবাসবে, সবার মঙ্গল চাইতে হয়। দেখুন, অনেক সময় আমরা বলি যে ওকে এ আমাকে এরকম করছে, ওরকম করছে, কিন্তু তার পেছনে কারণটাও আমি। আমি যতটুকু যাকে ভালোবাসা দেব সে ততটুকুই কিন্তু আমাকে দেবে। আমি তাকে এতটুকু দেব আর তার কাছ থেকে আমি এতটুকু আশা করব তা কিন্তু কখনোই নয়। দেওয়ার যেমন দেব তেমনই পাবো, এটা কিন্তু বাস্তব সত্য এবং ঠাকুরও এটাই বলে গেছেন। তাই সেটা আচার্যদেব বললেন যে ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়া, ঠাকুরের সাথে যুক্ত হলেই সব কিছুই সঠিকটা হয়। সেটা আচার্যদেব কি বললেন, সেটা বছরে একদিন হোক, মাসে একদিন হোক, কিংবা সপ্তাহে একদিন হোক, মানে একটা দিন করতে বললেন। সেটা যদি কারো একদমই সময় না হয়, সে বছরে একটা দিনই করুক, মাসে একটা দিন করুক, বা সপ্তাহে একদিনই বের করে করুক, কিন্তু যুক্ত হতে হবে ঠাকুরের সাথে একটা দিন। দিনের ওইটুকু মুহূর্তকে মুহূর্তকে তুমি সচেতনভাবে ঠাকুরের সাথে যুক্ত করো। যেটুকু সময় আমি যুক্ত হব সেইটুকু সময় যেন সচেতনভাবে হয়ে থাকি, অন্যদিকে যেন আমার মন না যায়। শুধু ঠাকুরের কাজের সাথে ঠাকুরের সাথে যুক্ত হয়েছি, সেই সময়টুকু আমি সব ভুলে গিয়ে শুধু ঠাকুরের জন্যই করব, সঠিকটা করব, লোক দেখানো নয়, সঠিকটা করব। এইভাবেই জীবনের সাথে ঠাকুরের একটা সম্পর্ক গড়ে তোলো। পারো না পারো চেষ্টা করো, যে পারি না পারি কিন্তু চেষ্টা করতে পারি, চেষ্টা করলেই পাওয়া যাবে। এই করার আকুতিটা কি করবে? তোমার জীবনের বৃত্তটাকে পরিসরিত করে তুলবে। এই যে করার আকুতিটা, ঠাকুরের কাজ করার যে আকুতিটা, এটা আমাদের কি করবে? আমাদের জীবনের যে পরিধিটা আছে না আছে না সেটাকে আরও বাড়িয়ে তুলবে, চতুর্দিকে এটাকে ছড়িয়ে তুল দেবে আমাদের এই জীবনের পরিধিটা।
দেখুন, এই যে আমরা satsang করছি, মাতৃ সম্মেলন করছি, ডিপি ওয়ার্কস করছি, যাজন করছি, লোকের লোকের বাড়িতে যাচ্ছি, নানান জায়গায় যাচ্ছি, মানে বিভিন্ন ঠাকুরের অনুষ্ঠানে যাচ্ছি, এতে আমাদের নিজেদের জীবনটা দিয়ে ভাবুন তো, আমাদের জীবনটা কি ওই একটা গণ্ডির মধ্যে আবদ্ধ আছে? তা কিন্তু নেই। দূর দূরান্তের সকলের সাথে আমাদের একটা পরিচিতি হয়ে গেছে। নিজেদের এলাকায় তো হয়েছেই, দেখবেন রাস্তাঘাটে কোথাও গেলে, ঘুরতে, পুজোতে হোক, মেলায় হোক, হয়তো দূরের থেকে কেউ বলছে দিদি জয়গুরু বা মা জয়গুরু। এই যে জয়গুরুটা দিচ্ছে, এই যে পরিচিতি, হয়তো তার সাথে এক বছর আগে দেখা হয়েছিল, এমনও ঘটে কিন্তু। তখন সত্যি ভালো লাগে, তখন আনন্দ লাগে যে ঠাকুরকে ধরে চলার মধ্য দিয়ে এটা পাওয়া। কত লোকের সাথে, মানুষের সাথে আমাদের একটা সুন্দর সম্পর্ক হয়ে দাঁড়ায়। আর যদি ঠাকুরের সাথে যুক্ত আজ না হতাম, তাহলে ওই কিছু লোকের একটা গণ্ডির মধ্যেই হয়তো থাকতাম। সবাই সবাই এটা কিন্তু নিজেকে দিয়ে নিজেরাই উপলব্ধি করতে পারবেন। এই যে নানান উৎসবে সবাই আপনারা যাচ্ছেন, তারা উৎসবে গিয়ে কত লোকের সাথে দেখা হচ্ছে, হয়তো এক বছর পর আবার উৎসবে গেলেন, তাদের সাথে আবার দেখা হলো। এভাবে যখন বারবার দেখা হবে তাদের মধ্যে একটা পরিচিতি হয়ে যাবে। তারপর কোথাও দেখা হলে হয়তো জয়গুরুটা হলেও দেবে, কোথায় দেখা হয়েছিল অমুক জায়গায়, পরিচিতিটা বৃদ্ধি পায়, আমাদের জীবনের পরিধি বিস্তার ঘটে চতুর্দিকে। যে জীবন নিয়ে তুমি সংসারের চক্রে ঘুরে চলেছিলে, সেই একই জীবন তুমি দেখবে কতটা পরিসরিত হয়ে উঠেছে। যে জীবনে আমি ওই একটা সংসার নিয়েছিলাম, যদি ঠাকুরের সাথে যুক্ত হই, দেখা যাবে তার কতটা বিস্তার হয়েছে, নিজেরাই দেখতে পারবে। এখানে এই যে মানুষ এত দূর থেকে ঠাকুরের কাছে ছুটে আসছে, ঠাকুর ভোগ দিয়ে নিয়ে দেখেছ, সেটা আসলে ঠাকুরের প্রতি ভালোবাসার একটা আকুতি। এই যে ঠাকুরের ভোগ নিয়ে দূর দূরান্ত থেকে লোক দেওঘরে যাচ্ছে, এগুলো কিসের জন্য এত দূর দূরান্ত থেকে এত সব কিছু নিয়ে যায় ঠাকুরের জন্য? ঠাকুরের প্রতি একটি আকুতির জন্য, একটা ভালোবাসার টানে তারা ঘুরতে চায় না। এই আকুতিটা জীবনের চক্রবৃত্ত থেকে আমাদের মুক্ত করে তোলে।
আমার মনে পড়ে একবার ট্রেনে পুরী যাচ্ছিলাম, হঠাৎ রেল অবরোধ শুরু হয়েছে। বড়দা তখন ছিলেন। ট্রেন যেখানে থেমে গেছে সামনে একটা বড় ব্রিজ, নদীর ওপর সেই ব্রিজ থেকে একটা বড় পিলার নেমেছে নিচে। সে পিলার ধরে আমরা বেয়ে বেয়ে নেমেছিলাম ঠাকুর ভোগকে আগলে যত্ন করে নিয়ে। তারপর ভোগ মাথায় নিয়ে এক হাঁটু জল পার হয়ে পৌঁছে গিয়েছি মন্দিরে। রেল অবরোধ উঠল বিকেলের দিকে, কিন্তু ওভাবে বেরিয়ে এসে আমরা এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম মন্দিরে, কারণ ঠাকুর ভোগটাকে সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে। গল্পটা এই কারণেই বলা, এই যে সকলের মনে ঠাকুরকে ভালোবাসার এই আকুতি, সেটা আমাদের সেই অবরোধের বাধা থেকে পার করিয়ে দিল। এই যে ঠাকুর ভোগ ভোগ দেওয়ার একটা আকুতি ছিল, আচার্যদেব বললেন যে আকুতিটাই কিন্তু আমাদের এই যে ট্রেন যে রাস্তায় অবরোধ হলো সেটা কিন্তু পার করে দিল। অবরোধ আমাদের আটকে রাখতে পারলো না। তারা কি করলেন, আচার্যদেব বরদা সবাই কি করলেন, ট্রেন থেকে নেমে সব ভক্তরা ওই নদী, ওই একটা পিলার করা ছিল, সে পিলার দিয়ে হেঁটে গিয়ে নদীর জল পেরিয়ে সযত্নে ঠাকুরের ভোগটাকে মাথায় নিয়ে পেরিয়ে তারা ঠিক বিকেলের মধ্যে মন্দিরে পৌঁছে গেলেন হেঁটে হেঁটে। কেন? ঠাকুরকে তারা সেদিনই ভোগটা দেবেন, না হলে পরের দিন সেটা বাসি হয়ে যাবে, আর দেওয়া যাবে না। তাই আকুতি থাকলে ভালোবাসার টানে সব হয়, সব সম্ভব। এরকম করে ঠাকুরের প্রতি আকুতি থাকবে, সেটাই আমাদেরকে দিয়ে করিয়ে নেবে, সেটাই তোমার জীবনটাকে পাল্টে দিতে পারবে। তাহলে আমরা যদি ঠাকুরের ঠাকুরের প্রতি আকুতি নিয়ে কোনো কাজ করি, তাহলে সেটা করার মধ্য দিয়েই আমার জীবনটাকে কিন্তু পাল্টে দিতে পারবো আমরা। যেরকম করে সংসার করছো করো, দেখবে সংসারের কত ঘাত প্রতিঘাত আছে, খারাপ লাগা আছে, এর আচরণ ভালো লাগলো না, ওর আচরণ, ওর কথাটা ভালো লাগলো না, এই নিয়েই জীবন চলতে থাকে থাকবে আর মনেও সেখানেই থেমে থাকবে। ও কেন এরকম করলো, এ কেন এরকম বলল, এটা তো একেবারে যুক্তিহীন, ওর কি এই কাজটা করা উচিত হলো, এইভাবে ভেবেই জীবন বয়ে চলবে। কিন্তু এর থেকে নিজে মনকে মুক্ত করতে পারার উপায় কি? উপায় হলো ভালো কাজের সাথে নিজেকে যুক্ত রাখা। যদি আমি ওই সংসারের মধ্যে আবদ্ধ আবদ্ধ থাকি, তাহলে এ কেন এটা বললো, ও কেন এই কাজটাকে এইভাবে করলো, ও কেন এটাকে ওর করা উচিত হলো, ওর কি এটা যুক্তি হলো, ওই সব নিয়েই আমরা ওই একটা গণ্ডির মধ্যে থাকবো, ওর থেকে আর বেরোতে পারবো না। মনের যে একটা বিস্তার, সে বিস্তারটা আমার আর হবে না। তাই এই মনের বিস্তারকে কিভাবে আমরা মনটাকে বিস্তার করব, এই গণ্ডি থেকে বেরোবো, তা হলো ভালো কাজের সাথে নিজেকে যুক্ত করা। এই যে আমি ইষ্ট প্রসঙ্গ করছি, আপনারা যারা রোজ নিয়মিত ইষ্ট প্রসঙ্গ শুনছেন নানান চ্যানেল থেকে, আমারটা শুনছেন নানান চ্যানেল থেকে, এ ঠাকুরের আচার্যদেবের কথাগুলো যে আপনারা শুনছেন প্রতিনিয়ত, এই যে সংসারের গণ্ডির বের করে একটা সময় বের করে আপনারা কিন্তু এই সময়টা দিচ্ছেন, এটা দিচ্ছেন যে এটাই কিন্তু একটা ভালোর সাথে আপনারা যুক্ত হচ্ছেন। মনটা কিন্তু তখন কোনো আজে বাজে চিন্তা, কে কোথায় কি করলো, কে বললো, তখন সব মাথা থেকে উধাও হয়ে যাচ্ছে। মনটা আবার সৎ কাজে লাগছে, কোনো খারাপ কিছু বা আজে বাজে কিছু যার কোনো ভ্যালু নেই, এসব এসব কিছুতে আবার মনটা লাগিয়ে লাভ নেই। সৎ কাজে সৎ কথাতে আপনার মনটা লেগে গেল, এটাতেই আপনার জীবন ধীরে ধীরে পাল্টে যাবে। তখন কি হয়, তখন জীবনের ছোটোখাটো যা কিছু খুঁটিনাটি, যাকে নিয়ে মন আগলে বসেছিল, মন তাকে পাত্তা না দিতে শিখে যায়। যাকে নিয়ে মনটা বসেছিল আগলে, কেউ কথা না বললে কষ্ট হতো, কেউ কিছু না করলে ভালো লাগতো না, এইসব নিয়ে যে পড়ে থাকতো, এই ভালো কাজের সাথে সৎ কাজের সাথে যুক্ত হয়ে গেলে মন যে কখন সরে যায় সেসব ভাবনা থেকে তাকে পাত্তা না দিতেও শিখে যায় যে কে কি করছে, কে কি বলছে বলুক গে, আমার মতন আমি চলছি, আমি সঠিকভাবে চলবো, আমার ঠাকুর নিয়ে থেকেই আমি খুশি, আনন্দে রয়েছি। আর অন্য কিছুতে আচার্যদেবের একটা কথা ছিল, কথা বলেছেন যে এই যে মনের ভেতরে যে আমাদের স্ফূর্তিটা না, সঠিক যেটা অরিজিনাল স্ফূর্তি, সেটা যদি একবার আমরা ঠাকুরের সঙ্গ করে যদি সেটা স্ফূর্তিটা যদি বেরিয়ে আসে, তখন কোনো জায়গায় ঘুরতে গিয়ে মনটাকে আনন্দ করে আসা, কোনো বিয়ে বাড়িতে গিয়ে মনটাকে আনন্দ করব, কোথাও গিয়ে গল্প করে মনটাকে আনন্দ করার, এসব কোনো অজুহাত বা এসব কোনো জায়গা আমাদের আর খুঁজে বের করতে হবে না। তখন হাজার কষ্টের মধ্যেও ওই জানবো যে আমার ঠাকুরকে নিয়ে থাকলেই আমরা খুশি। তার ভেতরে স্ফূর্তিটা মানে এতটাই স্ফূর্তি ভেতর থেকে বেরিয়ে আসে যে এর থেকে আর অন্য কিছু স্ফূর্তি তাদের দরকার পড়ে না। এটা কিন্তু হয়।
এটাকেই বলে নিবদ্ধ থাকা। নিবদ্ধ থাকলেই তুমি তোমার বিবেকের সাথে যুক্ত থাকতে পারবে, বিবেকের কথা শুনতে পাবে। না হলে জীবন শুধু ওই অপরের আচরণের খুঁত ধরে ধরে খুঁটিনাটি বিষয় নিয়েই অস্থির হয়ে কেটে যাবে। উক্ত দাদার সাথে উপস্থিত সকলেই গভীর মনোযোগের সঙ্গে শুনছিলেন আচার্যদেবের কথাগুলি। প্রত্যেকেই ব্যক্তি জীবনের কম বেশি এমনই নানান সমস্যায় জর্জরিত। একজনের প্রতি আচার্যদেবের সমাধানী বচনে অনেকেই পেয়ে যান নিজ নিজ সমাধান সূত্র। তাহলে দেখুন কি সুন্দর কথাগুলোর মধ্য দিয়ে আমরা জানলাম যে আমরা নিজেদের জীবনটাকে পাল্টে দিতে পারি, আনন্দে ঐশ্বর্যে ভরপুর করে তুলতে পারি। তাই একদিন, সেটা বছরে একদিন হোক, মাসে একদিন হোক বা সপ্তাহে একদিন হোক, আমরা যেন ঠাকুরের সাথে, ঠাকুরের কর্মের সাথে নিজেকে যুক্ত করি। ঠাকুরের কর্মের সাথে যুক্ত করলেই আমার সংসারের যে মানে কিছু অযৌক্তিক কিছু ভাবনা চিন্তার মধ্যে আমরা আবদ্ধ থাকি, সেটা থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়তে পারবো। জানতে শিখবো, বুঝতে শিখবো জীবনের অরিজিনাল কি, অরিজিনাল ভ্যালুটা কি আমার জীবনে। তখন ও সব সব কিছুই আমাদের কাছে যুক্তিহীন মনে হবে, সব কিছুকে আমরা এড়িয়ে যেতে পারবো, কোনো পাত্তাই দেবে না ওসব আমার মন। চলুন এভাবে যেন আমরা চলে নিজেরা যেন ভালো থাকি। জয় গুরু, বন্দে।